সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি স্বরূপকাঠি থানায় সমুদায়কাঠি ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে একটি বাণিজ্যিক মালটা বাগানে। আর এই বাগানটি রয়েছে আরাফাত হোসেন সোহাগ ভাইয়ের একটা বাণিজ্যিক মাল্টি বাগান। আর এই বাগানের যিনি পরিচালনা করে, আজকে আমরা তার সাথে কথা বলবো। যেহেতু আমরা এখানে পৌঁছানোর পর শুনতে পেয়েছি আসলে সোহাগ ভাই এখানে এই মুহূর্তে উপস্থিত নাই, তো আমরা যে ভাই এটা পরিচালনা করতেছেন তার সাথে একটু কথা বলবো। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে ছোট ভাই রিয়া। ভাইয়া, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাল্লাহ।
ভাইয়া, আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। আলামিন ভাই, আজকে আমরা আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে বাণিজ্যিকভাবে যে মালটা বাগানটা আপনি পরিচালনা করতেছেন, সেই আসলে বাণিজ্যিকভাবে মালটা বাগান করতে হলে কিভাবে কি প্রসেস করতে হয়, এই বিষয়টা নিয়ে আসলে আপনার কাছ থেকে আমরা একটু এই বিষয়টা বিস্তারিতভাবে জানতে চাবো।
জি,
তো আপনি আসলে এই বাগানের এই প্রজেক্টের সাথে কতদিন দ্বারা জড়িত রয়েছে?
আমি 2019 সালে থেকে জড়িত হয়েছি।
2019 সাল থেকে এখানে রয়েছে।
জি,
আসলে মাল্টার চাষ এটা কবে থেকে শুরু করেছে?
মাল্টা চাষ শুরু করেছি আমরা আজ থেকে 4 বছর আগে।
4 বছর আগের থেকে। আসলে মাল্টা চাষ করার ক্ষেত্রে আসলে কিভাবে কি প্রসেসটা করতে হয় সেটাই একটু আপনার মুখ থেকে আমি জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা জানবো একটু যে আসলে মাল্টা চাষ করার জন্য কি ধরনের মাটি আসলে প্রয়োজন, মানে কোন ধরনের মাটিতে আমরা মাল্টা চাষ করলে ভালো হয়।
জি, মাল্টা চাষ করার নিয়ম হইল বস আপনার আমরা প্রথমে একটা মাজা করব, মাজাটা একটু যে একটা পলি মাটি দিয়ে করা হবে।
পলি মাটিতে করা হবে।
জি,
তো পলি মাটিতে করা হলে আসলে মালটা চাষের জন্য কি মাটিটা আগে চাষ করতে হয় কিনা, কোন মাটি চাষ দিতে হয় কিনা,
মাটিটাকে বানাইতে হয় সুন্দর করে মাজা করে।
কিভাবে তৈরি করে?
এটা আপনার জৈব সার আমরা কিছু ব্যবহার করি।
জৈব সার।
জি,
এটা জৈব সারটা কিভাবে ইউজ করা হয়, মানে এখানটা কি কোনো গর্ত খুঁজতে হয়?
হ্যাঁ, ছোট্ট এক হাত পরিমাণ একটা গর্ত করতে হয়।
মানে ডিপ এক হাত করতে হবে, ডিপলি এক হাত।
জি জি জি।
আর আরে বা দিকে এভাবে কতটুকু জায়গা?
ওটারে মনে করেন 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি দিলে হবে।
18 বাই 18 একটা গোলভাবে
জি জি,
মানে মেধা তৈরি করতে হবে, মাটিটা খুঁজে উঠাই নিতে হবে।
আমাদের তৈরি করতে হবে। জি,
তো এরপরে আসলে ওর ভিতরে কি কি ব্যবহার করেছে,
ওখানে আমরা দিতে আসি লাল সার দিতে আসি, তারপরে হালকা জৈব সার দিতে আসি, তারপরে আপনার আমেরিকান টিপস দিতে আসি। একটু যেটা আমরা 5-6 পথ মিলিয়ে, যেমন
এটার ভিতরে আসলে কতটুকু সার ব্যবহার করেছে?
এটার ভিতরে আমরা মনে করেন এক এক আইটেম দিতে আসি 100 গ্রাম করে,
প্রত্যেকটা আইটেমে 100 প্রায় 6টা আইটেম আপনি ইউজ করেছেন।
100 গ্রাম করে। জি জি
6টা আইটেম ইউজ করার পর ওটা কি মাটির সাথে মিক্সড করেছেন?
জি, মাটির সাথে মিক্স করে তারপরে আমরা চারা রোপণ করেছি।
মাটির সাথে মিক্সড করে মাটিটা দিয়ে কি কত মানে কোনো দিন রাখতে হয় কিনা? 2 থেকে
হ্যাঁ, 3-4 দিন রাখতে হবে।
3 থেকে 4 দিন রাখতে, এক সপ্তাহ রেখে দিলে আরো ভালো হবে।
জি, এক সপ্তাহ রাখলে আরো ভালো। জি,
তবে সেই ক্ষেত্রে কি মাটির উপরে কোনো কিছু ঢাকনা বা কোনো কিছু ব্যবহার করলে হয়?
কিছুর প্রয়োজন নাই। যদি বর্ষা হয় তাহলে ঘুরে রাখা যায়, যদি দুল্লা সিজন হয় তাহলে কিছু করা লাগে না।
মানে যদি বর্ষার সিজন হয়, আসলে মালটা চাষের মুখ্য সময়টা কখন, মানে কোন সময়টা করলে ভালো হয়?
এটা আপনার ফাল্গুন থেকেই শুরু হচ্ছে। মালটা চাষের লক্ষণ হইলে আমরা
বীজটা কখন কোন সময় রোপণ করতে,
বীজটা আমরা মনে করেন যে নিয়মিতভাবে অন্তত 12 মাসে মাসে করে, কিন্তু 12 মাসে আমরা করি না, আমরা নিয়মিতভাবে করতেছি।
নিয়ম আসলে কোন টাইমটা
যে এটা আমরা প্রথম চৈত্র শেষ দিয়ে ধরি।
শেষ দিকে করলে ভালো?
জি,
ওই সময় তো তেমন বর্ষা বৃষ্টি থাকে না।
বর্ষা বৃষ্টি থাকে না তখন ওইটা ধরে রাখি, তারপরে আস্তে আস্তে মনে করেন যখন বর্ষা বাদল হয় হালকা পাতলা, তখন গাছ ধরে যায়।
আচ্ছা, আপনি এই মালটার যে চারা এটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আমরা প্রথমে সংগ্রহ করেছি বেঙ্গলি দিয়ে।
ভিংরুলি থেকে। আসলে কতটুকু মানে কত দিনের বা কতটুকু চারা?
এটা আমরা যখন আনছি তখন হয়তো দুই একটা ফুল আছিল, কিন্তু মালটা ছিল না। এটা টোটালটাই কলমের চারা কিনে আনছি।
কলম, এটা কলমের চারা নিয়েছিলেন।
জি জি,
আসলে কলমের চারা এনে তারপরে কিভাবে আসলে প্রসেস করে এটা মাটিতে রোপণ করা হয়েছে?
এটা ওই যে আপনার আইনিয়া মনে করেন যে জায়গাটা আগে রেডি রাখছি, আপনার আগেই বলে গেলাম, তখন রেডি রাখছি জায়গাটা, আইনিয়া মনে করেন যে আমরা জায়গা আসতে চারাটা রোপণ করছি।
হ্যাঁ, মানে চারাটা আনার পরে কি কোনো প্রসেস করতে হয় কি?
না, চারাটা আইনিয়া প্রসেস আগেই বানিয়ে রাখছি মাদার 18 বাই 18, পরে আইনি এই চারাটা রোপণ করছি ওখানে।
যেদিনকে নিয়ে আসছেন সেদিনকে রোপণ করে,
হ্যাঁ, ইচ্ছা করলে ওদিন বা 2 দিন পর, যদি কোনো ঝামেলা থাকে মাদায় তাহলে 2 দিন পরেও দেওয়া যায়।
দুদিন পরেও করা যাবে যদি কোনো রকমের প্রবলেম দেয়।
জি, যাবে, প্রবলেম না হয়। জি
তো এটা রোপণ করার সাথে কি কোনো ধরনের পানি বা কয়েকদিন পরে পানি এরকম কোনো নিয়ম?
জি, পানির নিয়ম আছে, যদি জায়গা উঁচা থাকে তাহলে পানি দিলে ভালো।
মানে লাগানোর সাথে সাথেই পানিটা ব্যবহার করা হয়,
লাগানোর সাথে সাথে একটু বাসে রাখতে পারে পানি দিয়া, তারপরে যখন গাছ ধরে যাবে, বাচ্চা যাবে, তারপর পানি মনে করে সপ্তাহে একদিন দিলে হবে।
মানে প্রথম দিন লাগানোর সাথে সাথে পানি ইউজ করতে হবে।
প্রথম করতে হবে।
যদি মাটিটা পর্যাপ্ত পরিমাণে শুকনো থাকে, আর যদি শুকনো না থাকে সেই ক্ষেত্রে পানি ব্যবহার করা লাগবে কি লাগবে না?
জি। শুকনা যদি না থাকে, ভিজা থাকে তাহলে লাগবে না,
যদি মাটিটা ভেজা থাকে তাহলে প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।
তাহলে কতদিন পরে পানি ব্যবহার করতে হয়?
তাহলে প্রতি সপ্তাহে একদিন দিলে হবে।
সপ্তাহে একদিন পানি দিতে।
জি।
এটা কতটুকু পরিমাণ, একটা গাছে কতটুকু পরিমাণ পানি দেওয়া হয়?
একটা গাছে মনে করেন যে আপনি 20 কিলো পানি দেওয়া লাগে।
20 কেজি পানি, মানে প্রতি সপ্তাহে, এক সপ্তাহে 20 কেজি পানি, একবারেই 20 কেজি দিতে হবে।
জি। হ্যাঁ, 20 কেজি পানি দেওয়া লাগে। জি। আর যদি জায়গার বেশি টান থাকে, যে পানি থাকে না, তাহলে ডেলি দিতে হবে, প্রতিদিন বিকালে।
খুবই শুকনো অবস্থানে থাকে জায়গাটা, তাহলে প্রতিদিনই পানি দিতে হবে।
জি, পানি দিতে হবে।
সেই ক্ষেত্রে কতটুকু পানি?
ওখানে 10 লিটার পানি দিলে হবে প্রতিদিন।
প্রতিদিন 10 লিটার।
জি। যাদের মোটর আছে বা পানি দেওয়ার লাইন ভালো, তারা মাপ লাগে না, তারা পুরো যা দেয় তাই গাছে খাইতে পারে। আর যাদের মাপা পানি টাইম আইনা দিতে হয় দূরের থেকে, তারা কম দিলে হয়।
এভাবে কতদিন পর্যন্ত পানিটা দিতে?
3 মাস।
3 মাস পর্যন্ত পানি দিতে হয়।
জি। তখন
একটা গাছ লাগানোর কতদিন পর পর্যন্ত এই গাছটা আসলে মানে ধরে যায় মাটির সাথে?
একটা গাছ লাগানোর আমরা 45 দিন পরেই গাছটা ধরে যায়।
কলম গাছ 45 দিনের ভিতর গাছটা মাটির সাথে ধরে যায়।
45 দিন পরেই গাছটা সব, জি জি, স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, লাগানোর পরে কোনো ধরনের কীটনাশক ইউজ করতে হয় কিনা?
লাগানোর পরে কীটনাশক আছে আপনার লিকুইড একটা কীটনাশক, একটা কীটনাশক হইলো ছত্রাক, মানে যেটা গাছের পাতায় সমস্যা হয়। আমরা তো একটা পচলা রোগ আছে, এটা আমরা ব্যবহার করি পপিকন। জি।
তো এটা কতদিন পরে ইউজ করেন?
এটা লাগানোর এক সপ্তাহ পরে যদি গাছে কোনো ঝামেলা দেখা যায়, সমস্যা দেখা যায়, পাতা কালার মানে একটা রোগ দেখা যায়, তাহলে আমরা একটা ওষুধ ব্যবহার করে দিই।
এক সপ্তাহ পরে। এটার নাম কি?
জি। ওটার নাম যদি পচলা রোগ হয় তাহলে পপিকন দিই।
পচা ধরনের রোগ থাকলে পপিকন।
পপিকন। জি
আচ্ছা, এটা এক সপ্তাহ পরে ইউজ করা যায়।
জি।
এরপরে আর কোনো সময় কীটনাশক ব্যবহার করেন?
ইয়ার পরে আবার কীটনাশক ব্যবহার করি গাছের গোড়ায় আমরা ওই যে এটা একটা সালফার দিই, ম্যাক্স সালফার।
ম্যাক্স সালফার, এটা কতদিনের মাথায় ব্যবহার?
জি। এটা মনে করেন যে আমরা এক মাসে পরপর দিয়ে দিই অল্প করে, যেমন 10 গ্রাম।
10 গ্রাম।
জি।
তো এই গাছটা লাগানোর কতদিন বাদে আসলে ফুল আসে?
ওটা আমরা তো কলম লাগাই, যেমন আমরা বৈশাখ মাসের আগে দিয়েই আমরা ফলটা ধরে নিয়মিতভাবে।
বৈশাখ মাসের আগে, মানে চৈত্র মাসে গাছটা লাগানো হয়।
হ্যাঁ। জি।
চৈত্র
না তো মানে লাগানো এক বছর পরে মাল পাই।
ফুলটা কখন আসে? প্রথমে ফুলটা
ফুলটা চৈত্রের দিকে আসে পরে। জি।
চৈত্রতে লাগালে, আপনি তো চৈত্রে লাগাইতেছেন, ওই চৈত্রেই ফুলটা কি
জি। না, ওই চৈত্র হবে না, এটা আবার সামনের বছর পরে।
সামনে, মানে এক বছর পরে গাছে ফুল আসে, তো প্রথমে ফুল আসলে পরে আপনারা আসলে কি কোনো ধরনের কীটনাশক বা সেচ ব্যবহার করেন?
আসে। হ্যাঁ, কীটনাশক দেই, এমিস্টার টপ দেই একটা।
এমিস্টার টপ,
হ্যাঁ, এমিস্টার টপ দেই, এটা পোকের জন্য দেই, এটা পোকে আক্রমণ করে, লেদা পোক।
এটা কি কখন আক্রমণ করে? যখন ফুল আসে?
ওটা যখন ফুল বাইরে ফুল আসে তখন এরা ফুলের শোষণ দেয়।
হ্যাঁ, যখন ফুল আসে ঠিক তখনটাই ব্যবহার করতে হয়।
জি।
এরপর ফুল থেকে ফল আসার ভিতরে আর কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে হয়?
আর আরেকটা দেই লিটুচেন।
লিকুচিন, এটা কেন,
হ্যাঁ, লিটুচেন, হ্যাঁ লিটুচেন দিই, ওইটা প্রয়োজনও দিই।
এটা কোন সময় কিসের জন্য?
ওটা যখন ওই ছোট মাল হয় তখন জি করা আসে, ফলে আসে, হ্যাঁ ভরে, তখন দেওয়া পরে লিটুচেন।
মালটাটা যখন ফুল থেকে ফলে, হ্যাঁ, তখন লিটোসিন। এই লিটোসিনটা ইউজ করলে কি হয়?
জি, লিটুচেনটা ইউজ করলে আপনার পোক বালা থেকে দূরে থাকে।
পোক বালাই থেকে দূরে থাকে।
জি।
আসলে মালটা আসলে পরে কোনো ধরনের পানির সেচ ব্যবহার করতে হয় কিনা?
হ্যাঁ, পানির সেচ দিলে তো ভালো বস।
পানি
যেমন আমরা মোটরে পানির সেচ দিই অনেক সময় গাছে, এটা দেই আমাদের এই যে চৈত্র বৈশাখ, বৈশাখে 2 মাসে বেশি হয়।
এটা কোন সময়টা দেয়? চৈত্র বৈশাখ মাসে, যে সময় রোদটা প্রচন্ড, ওই সময় পানির সেচ করতে হয়।
জি, পাতায় এটা তো আমরা ডেলি বিকালবেলা প্রতিদিন বিকালে নিয়মিত ভাবে দিই।
এটা কতদিন পর পর করতে হয়? মানে প্রতিদিন বিকালে যে সময় ফুল থেকে ফলে আসবে ঠিক তখনটা আসলে পানির সেচটা করতে হয় চৈত্র বৈশাখ মাসে, যেহেতু রোদের তাপমাত্রার জন্য
জি জি, বৃষ্টির দিকে যখন চলে যায় বাড়িয়া তখন আর লাগে না।
তখন আর প্রয়োজন হয়।
জি না,
তো ফুল থেকে ফলে আসা পর্যন্ত, মানে বাজারজাত করা পর্যন্ত কতদিন প্রয়োজন হয়?
ওটা আমাদের আপনার 5 মাস লাগে,
মানে ফুল থেকে ফল একদম পরিপূর্ণ আসতে 5 মাসের মতো সময় লাগে।
5 মাস। জি,
তো আপনারা এই প্রজেক্টে কতটুকু জায়গায় মালটা বাগান করেছেন?
আমরা এই কারণে আপনার হলো মোট 8 কুড়া।
8 কুড়ার উপরে মালটা বাগান করেছে।
জি,
আর তো 8 কুড়ায় মালটা বাগানে কতগুলা চারার প্রয়োজন রয়েছে?
8 কুড়া জায়গা তো বস, এটা বললে তো অনেক বিষয়, কিন্তু আমরা তো অনেক জায়গা রয়ে গেছে পার্ট বাই পার্ট, কিন্তু আমরা তো পুকুরের এক সাইড করছি, বাকি অংশ আমরা রেখে দিচ্ছি।
এক রাইখা দিচ্ছেন।
এখন এই অনুযায়ী যদি হিসাব চান তাহলে হিসাবটা করে দিতে হবে, মুখস্থ বলা যাবে।
আচ্ছা, একটা মালটা গাছ থেকে আরেকটা মালটা গাছের দূরত্ব কত রাখতে হয়?
ওখানে আপনার 20 ফিট দূরত্ব লাগে।
20 ফিট দূরত্ব রাখতে হয়।
জি
একটা মালটা থেকে আরেকটা মালটা গাছ 20 ফিট দূরত্ব রাখতে হয়।
জি, 20 ফিট লাগে।
তো আমরা কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে আপনাদের এখানটায় এই মুহূর্তে যে জায়গাটা, আপনার যে বাগানটা দাঁড়িয়ে, এখানে কিন্তু যেই দুইটা মালটা বাগানের ভিতরে 20 ফুট রাখেননি আপনি,
রাখি নাই, যে জন্য আমার সমস্যা হয়েছে, রাখার কারণে সমস্যা হয়েছে, কিন্তু রাখলে আমার ভালো হইতো।
মানে না রাখার কারণে একটা প্রবলেম দেখা দিচ্ছে।
হ্যাঁ, একটা প্রবলেম দেখা দিচ্ছে, প্রবলেমটাই গাছটা ঘন হয়ে গেছে গা।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা আসলে মালটা বাগান করতে চায় তাদের কি কি বলবেন যে আসলে 10 ফুট 20 ফুট দূরত্ব রেখে দুটো গাছ লাগানোই কি ভালো হবে কিনা?
জি, ভালো হবে, 20 ফুট দূরে লাগাইলে আমি মনে করি যে ভালো হবে।
20 ফুট দূরত্ব রেখে রেখে এক একটা গাছ রোপণ করলে ভালো হবে।
জি, ভালো হবে।
তো আমরা ছিলাম আসলে মালটা এবারে 6 মাস সে আপনার মালটাটা পরিপূর্ণ হচ্ছে না?
জি জি।
ফুল থেকে 6 মাস পর্যন্ত।
6 মাস পর্যন্ত। জি।
তো এটা আসলে মালটাটা বাজারজাত করলে, বাজারজাত করার জন্য 6 মাস প্রয়োজন হয় একটা মালটার।
জি,
তো বছরে কয়বার এই মালটা পাওয়া যায়?
জি, একবারই পাওয়া যায় বস, একবার।
প্রতি বছরে একবারই মৌসুম, একবার মালটার মৌসুম একবার।
জি, একবারই পাওয়া যায় মৌসুমে একবার। জি।
আর তো আপনি আসলে কি মনে করেন যে মালটা বাগান করলে কি ধরনের আসলে যিনি করবে, যেই ব্যক্তি করবে তার জন্য কি লাভজনক প্রজেক্ট?
হ্যাঁ, মালটা বাগান লাভজনক প্রজেক্ট, যদি সুন্দর করে সাজিয়ে করতে পারে তাহলে আশা আল্লাহ হয়তো পূরণ করতে পারে।
যদি সুন্দরভাবে লালন পালন করতে পারে এবং এটাকে গাইড সুন্দরভাবে করা যায়,
জি, লালন পালন করতে পারে তাদের। জি, সুন্দরভাবে করতে হবে এবং জায়গা লাগবে নিচু, উঁচা জায়গাতে মালটা হবে না।
উঁচু জায়গায় মালটা হবে না, অবশ্যই নিচু জায়গার প্রয়োজন, যে জায়গাটা পানিটা একটু পরিমাণ পানি থাকবে,
জি না, নিচু জায়গা লাগবে প্রয়োজন। জি, তস থাকে যেখানে পানি।
হ্যাঁ, পানির রস থাকবে সেখানে।
জি জি।
তো ভাইয়া, আপনাকে MB10-কৃষি কথা চ্যানেল পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যে বাগানটা পরিচালনা করতেছেন আপনাদের বাগানটা সুন্দর এবং সাফল্যময় হোক, আমাদের এটাই প্রত্যাশা। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত।